এখন আমি যাচ্ছি হলো নিচে, আমি যাচ্ছি আমার শাশুড়ির গ্রামে। শাশুড়ি, ওটাকে এদিকে আঞ্চলিক ভাষায় বলে শাশুড়ির পাড়া। যাই হোক, শাশুড়ি বাবার বাড়িতে যাচ্ছি। এই সাথী গেলাম তো তার বাবার বাড়ি যাচ্ছি। হইল তার চাচাতো ভাই মারা গেছে। সবাই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি বলবেন, তার মাগফিরাত কামনা করবেন। আর খারাপ লাগতেছে ঘুম থেকে ওঠার পর থেকে আপনাদের সাথে একটু কথা বললাম। আর এখন যাচ্ছি, যাওয়ার দরকার ছিল আর আগে, কিন্তু মাটি তো হবে, আপনি জানেনই আজকে নির্বাচন, মাটি হবে হলো জোহরে মনে হয়, জোহরে নামাজ পড়ে। তো এই জন্য একটু দেরি করেই গেলাম, যে একটু রোদটা উঠলো তারপরে গেলাম, আপনাদের সাথে একটু কথা বলার সময় পেলাম। ওই যে এক একজন দেখে মনে হয় আসতেছে, ওই যে এখন আমি একাই যাচ্ছি। যাও নাই ভোট দিতে? যাবো? আচ্ছা, খালার বাড়িতে চলেন যাই। আমি ভুল রাস্তায় গেছিলাম, এদিকটা লাগাই দিছে, একসময় এদিক দিয়ে গেছিলাম। ভালো আছেন? হ্যাঁ, এটা আমার খালার বাড়ি। দেন রান্নাঘরটা খালা হেনি মনে হয় রাধে। চলেন যাই, অনেকদিন পরে আসলাম। এই আমার খালার ঘর। হ্যাঁ ভালো আছে, কেমন আছে? কি করছো গো?
আমি এদের মুরগির ওষুধ মাখাচ্ছি।
এটা মুরগির ওষুধ?
হ্যাঁ, চাল দিয়ে।
খালা হলো মুরগির ওষুধ মাখাচ্ছে। আমার খালা দেন। আমি কই খালা রে, খালা যখন তুমি মারা যাবা তখন তোমার গঠন একটা বালতি বাইর করবো, একটা ই বাইর করবো, আর পোলার বউরা কইব কি থুয়া গেছে আর কি না থুয়া গেছে। যেমন আমি প্রতিদিনই কই না, কই না তোমার এই কথা যে আমার শাশুড়ি এখানে ওখানে, এখনো যদি আমরা খুঁজি না এমন এমন জিনিস পাই যে মানে আমরা কখনো আর দেখিও নাই সে এত সুন্দর করে গুছাই রেখে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো খালারও সেম, যার সাথে থাকে যে এমনই তো হইব, যে এতটুকু ঘরের মধ্যে সে কি কি রাইখা দিছে। গেলাম, শুনো এই যে কি যেন খিচুড়ি রান্না, কফি বানাতে দাঁড়া, দুধটা দিয়ে আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। যে খিচুড়িটা দেখাচ্ছি সেই খিচুড়িটা একটু বলি, এত খিচুড়ি কেন রান্না করা হয়েছে? এখানে পাতিলও খিচুড়ি, ভাবি রান্না করে দিছে খিচুড়ি। তো আমি আপনাদের এখানে বাইরের শব্দ হচ্ছে, 1 মিনিট পরে বলতেছি তারা। তো সর্বপ্রথম বলি, সবাই আমার মামা শ্বশুর মারা গেছে, সবাই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলবেন, তার মাগফিরাত কামনা করবেন। এখন আমি বলি যে আমার শাশুড়ি মা মারা গেছে হলো ফেব্রুয়ারি 17 তারিখে, মনে হয় 17 তারিখ না, 17 তারিখে।
হুম।
মানে আমি আসলে ডেট তারিখ না একটু অতটা মনে রাখতে পারি না, এই জন্য আমি মানে অনেক সময় কনফিউজে বলি, অনেক অনেক কিছু মনে করেন। তো যাই হোক, সেটা যারা সহজ তারা সহজভাবেই নেয় বিষয়টা। 17 তারিখে মারা গেছেন। তো আজকে ফেব্রুয়ারির 12 তারিখ, আমি প্রথম ভাবছিলাম 10 তারিখ না কি যেন, পরে ডেট দেখলাম, ঋষিকে জিজ্ঞেস করলাম আজকে কয় তারিখে, পরে আমি আমার মোবাইল চেক করলাম, দেখলাম 12 তারিখ। তো আমার মামা শ্বশুর হইলো মা মারা যাওয়ার প্রায় 5-6 মাস পরেই একটু অসুস্থ অসুস্থ হয়েছে, ঘরে পড়ে নাই টোটাল, একদম প্রপারলি ঘরে পড়ে নাই, কিন্তু অসুস্থ ছিল। তো কিছুদিন আগে আমার খালা শাশুড়ি আসছিল, চাচাতো মামা শ্বশুর, এটা আমার শাশুড়িরা দুই ভাই দুই বোন, তার কোনো ভাই নাই, কিন্তু স্বাস্থ্য ভাই, কিন্তু স্বাস্থ্য ভাই হলে একটা অনেক সুন্দর মধুর সম্পর্ক ছিল। মা হ্যাঁ, মা এরকম বলতো আমাকে অনেক সময় যে তোমরা যেমন বাবুর জন্য এই করো, ওরকম আমি আমার ইয়ারে এই যে কি যেন মারা গেল, তার নাম যেন কি,
আপন ভাইয়ের মতো সম্পর্ক।
কলম।
কলম।
কলম, হ্যাঁ আমার কলম ভাই, হ্যাঁ আর নাকি পিঠাপিঠি একদম বন্ধু স্বরূপ সম্পর্কের মতো ভাই বোনের।
ও। কি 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 কি?
তো আজকে যদি মা থাকতো হয়তো বা এই যে এইটা মা করতো, আমি মা করতো।
আম্মু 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 আম্মু।
আমি ভাবলাম যে দেখেন আমি তো এখানে আছি, তো মা করতো কিনা সেটাও আমি জানি না, কিন্তু মা তো তার ভাইকে অনেক ভালোবাসতো। মা অনেক সময় অনেক ধরনের ইয়ে যাই ই করে না, কিন্তু তো আমি আসলে ছোট মানুষ, আমি আসলে তাদের থেকে ছোট, অনেকের কাছে আমি আবার বুড়ি, সেটা নাই কই, আবার তাদের কাছে আমি অনেক ছোট বাচ্চা মানুষ। তো বাচ্চা মানুষ হিসাবে আমি যেটা আমার থেকে আমি ডিসিশন নিতে পারছি, আমার মনে হলো যে আমি একটু খিচুড়ি রান্না করে পাঠাই দেই। আমি গেছিলাম সকালে একবার। আজকে রান্না করার কারণ হলো আমার এত দূর থেকে আমার না দিয়ে দিলেও হয়, তাদের কাছাকাছি অনেক আত্মীয় স্বজন আছে। আমি এত দূর থেকে দিয়ে পাঠাইতেছি এই কারণে, আজকে তো নির্বাচন জানেন।
তো এই নির্বাচনের দিনে হয় কি, আমি সকালে একবার গেছিলাম, দেখা দেখা করে আসছি খালার বাড়িতে, ওদিক দিয়ে ঘুরে ফিরে আসছি। তো আজকে নির্বাচনের দিনে আমি যেটুকু দেখলাম, পুরুষ মানুষের জন্য কিন্তু নির্বাচন একটা ঈদের মতো খুশি, এবং আমাদেরও ভাল লাগতেছে না, একটা অন্যরকম ফিল হচ্ছে।
হুম।
ওর মধ্যে মনে করেন মামা শ্বশুর মারা গেছে, মানুষ এই আসতেছে যাইতেছে, কিন্তু সে এমন একটা ব্যক্তি, যদি মনে করেন নির্বাচন না হইতো হয়তো বা ওইখানে মানুষের অভাব ছিল না, তো ওইখানে কিন্তু মানুষ জায়গা দিতে পারতো না, না রে, তারা চিনে না এমন কোনো মানুষ নাই, তারা এত ভালোভাবে চিনে।
বলো। হুম।
কিন্তু দেখেন নির্বাচন দেখে অনেকে আসতে পারতেছে, অনেকে আসতে পারতেছে না, কেউ ভোট দিতে যাইতেছে, কেউ আসা যাওয়া করতেছে, এরকম চলার পথে আমি প্রায় 15-20 মিনিট ছিলাম, থাইকা আসলাম। এখন আমি একটু গোসল করব। খিচুড়িটা আমি ভাবিরে রান্না করাইছি, মাংসটা আমি রান্না করব, খিচুড়িটা ভাবিরে দিলাম, যে চাল ডাল যা যা লাগে ভাবিরে দিয়ে আসলাম। বললাম ভাবি খিচুড়ি রান্না করে দাও, আমি একটু পাঠাই দিই। তো আমি চাচ্ছি দুপুরের আগে আমি এই খাবারটা হ্যাঁ কাছে পৌঁছায় দিব। তো
মাটি কখন?
হ্যাঁ, মাটি হলো জোহরে।
মাটি জহরে।
হ্যাঁ
তাহলে দুপুরেই খাতে পারবি।
হ্যাঁ, এখনো প্রায় টাইম তো হয়ে গেছে, 12টা মনে হয় বাজে না, 12টা প্রায় বাজতেছে,
হ্যাঁ, হ্যাঁ। 12টা বাজে না কিন্তু বাজা বাজা হয়ে আইছে।
মানে কাছাকাছি।
হ্যাঁ।
তো আমি এখন শুধু মাংসটুকু রান্না করব। ওইদিকে ওই যে ওরা দুই বোন আসছে, ওদের সাথে একটু নিয়ে কথাবার্তা বললাম, একটু দুষ্টামি করলাম। এই পেঁয়াজ কাটতেছে একজন, মুরগি কাটতেছে একজন। তো এখন রান্না করে পাঠাবো, দেখি। আর আমি নিজেও একটু যাব দুপুরের আগে। তো যাই হোক, আমি আসলে অত গুছায় কথা বলতে পারি না, এটাও তো আমার ভিতরে একটা কমতি। শুনেন, গুছায় আর সুদর্শনভাবে কথা বলা এটা কিন্তু একটা আর্ট, সেটা সবার ভিতরে থাকে না। এবং সবার ভিতরে যদি থাকতো তো সবাই তো সুন্দরভাবে কথা বলতো, ঠিক না? অনেক সময় আমি ভালো জিনিসটাকে নেগেটিভভাবে বলতেছি, নেগেটিভটাকে ভালোভাবে বলতেছি, এটা হয়ে যায়। যাই হোক, আপনারা আমার মামা শ্বশুরের জন্য,
ক্যামেরা চালু করলে না কথা এমনি এলোমেলো হয়ে যায়, মানে মনে আসে না।
হ্যাঁ মনে হয় কি আপনারা একদম আমাদের, এটা স্বাভাবিক, একটা ক্যামেরা আর হইলো যে অনেক মানুষ একই কথা, জানেন, যে মনে হয় তো আপনারা অনেকেই তো দেখবেন, সেখানে আমার ভুল ত্রুটি হয়ে গেল নাকি কি হয়ে গেল কি হয়ে গেল। তো আপনারা আমার মামা শ্বশুরের জন্য অবশ্যই তার মাগফিরাত কামনা করবেন, সে যত বেহেশতবাসী হয় তার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষেরই আল্লাহ বেহেশতবাসী করুক, সেটা আমার দুশ্মন হোক আর আমার বন্ধু হোক কি আমার প্রিয়জন হোক, প্রত্যেকটা মানুষই আল্লাহর প্রিয়জনের প্রিয় বান্দা হয়ে দুনিয়া থেকে যাক। তো আমরা দুনিয়াতে যতদিন আছি ততদিন যাতে আল্লাহ তাআলা আমাদের দ্বারাও কারো ক্ষতি না হয় এতটুকু কামনা করবেন।
দিবি।
বাকিটা আমার জ্ঞান বুদ্ধিতে চলবো।
হাই।
পেঁয়াজ কাটতে কাটতে আরেকজনের পা ব্যথা হয়ে গেছে, দেখেন হাঁটতেছে কেমনে।
ও কাটতাছে আর ও ফুলতাছে, নিব কেমনে? এটা আরো দিব না এরকম। এরকম আয়া করছি যে একা থাকলে আমি ডাকতে কবি নে কাট, কিন্তু তারপরে কাটছে। যাই হোক, আসলে জিলে কতটা পেঁয়াজ পেঁয়াজ কাটতে পারে না ভালোভাবে, তারপরে ও জোর করে আজকে কাটছে, নিজের প্রমাণ দিয়ে দিল যে পারবো না, প্রুফ করে দিল পারবে সে। কই সেই
মুরগি কাটতে কাটতে খালা গর্ভবতী হয়ে গেছে।
হ্যাঁ, এটা দেখো আমি নিজের অনেক গর্ভবতী মনে করতেছি আমার বোনের কথা। এটার মধ্যে তো রান্না করি না।
হুম।
এখানে আবার যে কালকে গরুর মাংস ই করছিলাম, গরুর মাংস একটু আছে, গরম করে রেখে দিই। আচ্ছা রান্না করে নি। হ্যাঁ, আপনি ভোট দিছেন কারে? হানার মধ্যে ভোট দিছেন? হানার মধ্যে? আরে ভোট দিছো কারে? কোন কোন পোস্টারে? মানে এই যে দাড়ি
হানা।
কোন মার্কাই?
পাল্লা, ধানের শীষে, দাড়ি পাল্লায়, দাড়ি পাল্লার মধ্যে দিছো।
হানা।
যাক, তারপরে আর
জান্নাত দাড়ি পাল্লা দিলি জান্নাত।
লোকে বলছে।
আর কি দিছো? আর কিছু দাও নাই? দাড়ি পাল্লা কোন দল
জামাত।
তা জানো না?
জামাত জামাত।
জানো না, দিয়া বসছো। এই সম্ভব তোমার আমার খালার দ্বারা।
না না, দাড়ি পাল্লা দিলি জান্নাত, আসলে তো
হ্যাঁ মা, 10 টাকা নয়, 10 টাকা দে।
দৌড় আমার দৌড়।
কি করছে দাড়ি পাল্লা?
দাড়ি পাল্লা দিলি জান্নাত, সে তো জান্নাতের কোনো কাজই করে না। এদিন দাড়ি পাল্লা দেয় তো জান্নাত পাওয়া।
যাকে একটা পাই পড়তে মানুষ তো এমনি একটু ইসলামের প্রতি দুর্বল।
হুম।
আলহামদুলিল্লাহ। যে আমার খালা কি কয় শুনবি?
সাফুয়া,
দাড়ি পাল্লা আওয়ামী লীগ না? আমার ভিডিওটা দেখে বল কালকের ভিডিও থাকবে। আরে খালা তুমি তো কিছু তুই বানা।
শেখ হাসিনা শুনলি? সাফুয়া।
জি চাচু ভোট দিবেন যেখানে আপনার মনে হয় সুবিধা এখানে। এখন আমি কই চাচু কইতেছে দাড়ি পাল্লা দিলে বলে ভেস্তে নিয়ে যাবো। এটাই তো, আপনি যেটা ভালো লাগে ধানের শীষে দিবেন ভোট।
এদিকে আসো দাবিয়া।
হ্যাঁ ধানের শীষে দিছেন? যাননি এখনো?
হ্যালো।
শুনেন ভোট এমন জানি দেন আগে দেখবেন এই জায়গায়।
কয়েন।
আমার কথা হলো ভোটটা নষ্ট না হয়। হ্যাঁ আগে হ্যাঁ ভোট দিবেন, তারপরে যাওয়াই হইব।
ও।
এই দেখো মুরগি, তোমার মুরগি
তোমা
কি আমার মুরগি, আমার চাষ করা মুরগি।
এই জীবনের প্রথম
যাক, একটা ভালো কাজে মুরগিটা কাটছো জীবনে প্রথম, কইতে তো পারবি
আপনি কি কাকে বিরিয়ানি খাওয়াবেন নাকি?
না? ওই যে ইয়ে মামার বাড়িতে দিয়ে আসবো, এই জন্য
ও
একবার এই মুরগি কাটতে
ভাবলাম এই যে ভোটের জন্য মানে বিরিয়ানি আপনি রাঁধি খাওয়াবেন সবাই।
না,
খাওয়াইতেও পারি। আমি কইছি তো যে জিতবো হার লিগে আমি সুবিধা পাটি, আমি এটা কষ্ট করে দল নেয়।
জীবনের প্রথম মুরগি একবার কাটপার নিয়ে গেছিল, শক্তি নাই। ও মা, মুরগির মাংস কাটপার পাই নাই কে, ফেসাইতে ফেসাইতে।
যাক সুন্দর হয়েছে। আমাদের সাথী আপা এই জীবনের প্রথম মুরগি কাটছে, তাও অনেক সুন্দর গুছানো কাটা হয়েছে। এরপর থেকে সেই কাটবে মুরগি, ভোট দেওয়া হইলো। সাথে করে কাটলাম, কাটতে তো পেছে পড়ছি।
ই রান
দেখ পেছে পড়ছিস না কাটতে?
না, নিজের গর্ভবতী মনে গর্ভ।
গর্ভবতী, গর্ভে গর্ভবতী হয়ে গেছে।
আল্লাহ বাবু,
এই কি সবগুলো
তোর দ্বারা এই সম্ভব সাথী, এর চেয়ে বেশি কিছু সম্ভব। এই দে, ওর কাপড় চোপড় লাগবো না। খুশি হয়েছিস না?
সবগুলো হ্যাঁ।
এ ছেলে লাস্টে কাদাই চাললো, এমন হাসা আসতেছে। আচ্ছা ভিডিও বানাই নি। আইয়া গো দিয়ে কেমনে কাজ করাইতেছে আমি। আর ট্রেনিং দিতেছি, বিয়ের পরে শ্বশুর বাড়িতে যায়া কার কি কি কাম করতে হইব। ও সাবানের গুঁড়া নিয়ে দাঁড়ায় থাকবো, শ্বশুরের শাশুড়ি ময়লা দেখলে পাইন ডাইলা দিব, কইব আল্লাহ মা আপনার কাপড় দিয়ে ময়লা দিবি পাইন ডাইলা। আরও তো অর্ডার করলাম, অর্ডার বলা যাবে না, অর্ডার অনেক বড় প্রোগ্রাম।
ওটা বলা যাবে না,
বাড়িঘর পরিষ্কার করার জন্য আগুনই লাগাই দেয় কিনা ঠিক বুঝছেন? এই যে
কি আগুন লাগা দিলে সব সাফ।
সব সাফ হয়ে যাবে একবারে, যে লাগাই দিছি নে। তো মেয়ে পেঁয়াজ কাটতেছে আর এটা কইতাছে তোর কাটা হয় না। কারণ কি শুনেন, এই পেঁয়াজ তো আরে কাটতে দিতেছে আর ভালো থাকতেছে না। ও মনে করতেছে কতগুলো আর রাত টান্দা নিয়ে কাটতে পারতাম না রে, দেখো স্যার দেখ, ও এটাই ফিল করতেছে যে দে
ওর স্বপ্নটা পূরণ হবে।
কাকি দেখেন একটা
দে,
এই সর।
পেঁয়াজ কত মোটা করে কাটেছে।
একটা মোটা একটা চিকন, একটা আমার সাইজ একটা তোর সাইজ একটা ওর সাইজ, ঠিকই আছে। তিনজন এখানে তিন রকম বসে আছি, তিনজন এখানে বসে। ভোট দিয়ে এলাম মাত্র, ঠিক আছে?
হ্যাঁ আমি দিছি, মরা মানুষের ভোট গুন দিয়েছি, মরা মানুষের ভোট গুন দিয়েছি।
আমারটা খালি আছে, ভোট গুন দিচ্ছে, এটা কোনো কথা? হ্যাঁ।